বাংলাদেশের পরিস্থিতি এত কঠিন কেন জানেন? বাংলাদেশে একজন সাধুর ওপর অত্যাচার হয়েছে, একজন সাধুর ওপর অবমাননা হচ্ছে, সাধুকে বিনা দোষে কারাগারে রাখা হয়েছে। আর ঠিক সেই কারণে বাংলাদেশ ধীরে ধীরে শেষ হয়ে যাবে। বাংলাদেশ তার অস্তিত্বকে ফুরিয়ে ফেলবে, তার সার্বভৌমত্বকে শেষ করে দিবে। তার যে মহিমা ছিল সেই মহিমা শেষ হয়ে যাবে। কেন? একজন সাধুকে বিনা দোষে কারাগারে রাখা আছে। তার এমন কোনো দোষ নাই। তার মতন মহান, তার মতন পবিত্র, সকল সনাতনীকে এক করছিল, সনাতনীকে সৎ পরামর্শ দিচ্ছিল, লক্ষ লক্ষ কোটি কোটি সনাতন জেগে উঠেছিল। শুধু বাংলাদেশে নয়, তার প্রভাবে সারা বিশ্বের সকল সনাতনী এক হবার জন্য তারা আন্দোলন বেছে নিয়েছিলেন। আমরা বুঝে গেছি, আমরা জেনে গেছি, সকল সনাতনীরা বুঝে গেছি যে আমাদের অধিকার সনাতন ধর্ম রক্ষার অধিকার। যদি সনাতন ধর্মী ধর্ম যদি সুরক্ষিত না থাকে, তবে সব শেষ হয়ে যাবে।